আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি ঝরঝরে ভাজা লাচ্ছা সেমাই। এই সেমাই উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় খাবার। আপনি এটা তৈরি করে নর্মালি সংরক্ষণ করে 7 দিন পর্যন্ত খেতে পারবেন। চলেন দেখি রান্না শুরু করি। চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়াতে আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা একটু গলে গেলে এখন এই ঘির মধ্যে আমি কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিব। চুলা লোহিটা করে ভাজে নিব অনবরত নাড়েচাড়ে। কাজু বাদাম লালচে হয়ে আসলে, বাদাম লালচে হয়ে আসলে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিব। অবশ্য চুলা বন্ধ করে দিয়ে আমি কিশমিশ দিয়েছি। ভাজা হয়ে গেলে উঠে নেব। এখানে আমি 200 গ্রাম লাচ্চা সেমাই ব্যবহার করছি। আজকে আমি এই লাচ্চা সেমাই দিয়ে ভাজা সেমাই তৈরি করব। আমি অফ ক্যামেরাতে আরেক টেবিল চামচ ঘি ব্যবহার করেছি, যা দেখানো হয়নি। অবশ্যই চুলার লোহিটা করে অনবরত নাড়াচাড়া সেমাই ভাজা নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি চায়ের কাপে মাপে হাফ কাপ চিনি দিয়ে দিব। 200 গ্রাম সেমাইয়ের জন্য এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। দুটা এলাচ এ পর্যায়ে এসে দিয়ে দিলাম, আগে দিতে ভুলে গেছিলাম। বারবার নাড়াচাড়া এই সেমাই ভাজা নিতে হবে। এখন এই সেমাইয়ের মধ্যে আমি হাফ কাপের একটু বেশি নারকেল কোড়া দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া ভাজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নেব। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন আর আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়ে দিলাম। আমি সবটা ব্যবহার করিনি, কিছুটা রেখে দিয়েছি। আমাদের এখানে বিদ্যুতের খুব সমস্যা, এই জন্য আমি একবার ইলেকট্রিক চুলা একবার গ্যাসের চুলা এপাশ ওপাশ করতে থাকি। তো যাই হোক, সেমাই নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল, এই জন্য আমি কিছুটা সেমাই উঠে নিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজার পর চিনি গলে গিয়েছে, সেমাইটা একেবারে ঝরঝরে আর মুসমুসে হয়ে গেছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে সেমাইটা কতটা মুসমুসে আর ঝরঝরে হবে। এখন এই সেমাইয়ের উপর আগে থেকে যে বাদাম কিশমিশ রেখেছিলাম উপর থেকে দিয়ে দিব। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।